আমরা যারা মহিলারা আছি তারা কিন্তু সবসময় চেষ্টা করি শুক্রবারে একটা দিন, যেসব আপুদের ভাইয়ারা চাকরি করে তারা হয়তোবা শুক্রবারে একটা দিন ছুটি পায়, সবাই চেষ্টা করি একটু শুক্রবারে তাদেরকে সময় দেওয়ার বা তাদের সাথে সময় কাটানোর। আর সেদিনকা আমার কাছে মনে হয় যে এতটা ব্যস্ত থাকি বা এতটা কাজ থাকে যেন কাজ করে এগোতেই পারি না। কারণ আমার এরকম মনে হয়, আমি জানি না কার কীরকম মনে হয়, শুক্রবারে যেহেতু আমাদের বাজারটা করানো হয় সপ্তাহে একবার, আমি যেহেতু বাজার করতে পারি না বা করি না, তো এই জন্য আর কি সারাদিনই কাজ থাকে আর কি, কখন যে তার সাথে একটু কথা বলবো বা কাজ শেষ করে একটু ফ্রি হব ওই সময়টাই আমি পাই না। সারাদিন কাজের ভিতর দিয়ে কখন যে সময় চলে যায় খুঁজেই পাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও শেয়ার করতেছি, এটা ছিল গতকালকের ভিডিও, আজকে শেয়ার করতেছি শুক্রবারে। তো এখানে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া শুক্রবারে সকালবেলা ঘুম থেকে উঠে 10টার দিকে হচ্ছে গিয়ে নাস্তা করে, সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে সবার জন্য নাস্তা বানিয়েছিলাম, যেহেতু গ্রাম থেকে শাশুড়ি আসছে তো সেও আসে আমাদের এইখানে, তো সবার জন্য ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে সকালের নাস্তাটা বানালাম, সিলিন্ডারে দিয়ে আবার গ্যাসের চুলাতে দিয়ে। তো সবজি ভাজি করেছিলাম, ডিম পোচ, চা আর হচ্ছে গিয়ে সিদ্ধ আটা রুটি বানিয়ে নিয়েছিলাম। তো সবাই নাস্তা খেয়ে দিয়ে আমি আমার মতো কাজে শুরু করে দিলাম। আর এইদিকে হচ্ছে আপনাদের ভাইয়া যেহেতু শুক্রবারে বাজারটা করবে তো বাজারে চলে গেছিলো, তো আমি এদিকে টুকিটাকি কাজ করতে করতে দেখি যে বাজার নিয়ে চলে আসছে। তো যে যে বাজারগুলো নিয়ে আসছিল, এখানে দুইটা ইলিশ মাছ নিয়ে আসছিল, দুইটা সোনালি মুরগি নিয়ে আসছিল, চিংড়ি মাছ নিয়ে আসছিল, তারপর হচ্ছে বড় একটা রুই মাছ নিয়ে আসছিল। আর ভয়ঙ্কর যে মাছটা সেটা হলো শিং মাছ। এটা কাটতে গেলে কিন্তু খুবই কষ্ট হয় আর খুবই ভয় লাগে, কারণ শিং মাছের একবার যদি আল খাওয়া যায় বা খাওয়া যায় তাহলে কিন্তু খুবই, যারা করছেন শিং মাছের তাহলে কিন্তু তারা কিন্তু বুঝবেন। আর এইদিকে যে যে কাঁচা বাজারগুলো নিয়ে আসছিল এটা একটু শেয়ার করলাম। তো এখানে পটল নিয়ে আসছিল, ভেন্ডি নিয়ে আসছিল, ধুন্দুল নিয়ে আসছিল, উস্তা নিয়ে আসছিল, বেগুন, তারপর হচ্ছে গিয়ে লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, কাঁচা আম মাখা খাওয়ার জন্য বা ডাল দিয়ে খাওয়ার জন্য। আর হচ্ছে গিয়ে এই যে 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 বাজারগুলো নিয়ে আসছিল সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আজকে বাজারগুলো কিন্তু এইগুলো গুছাইতেছি। আর এইদিকে হচ্ছে গিয়ে রান্না বসিয়ে দিছি। এইখানে হচ্ছে গিয়ে মুরগির গোশ রান্না করতেছি পেঁপে আর সরি আলু দিয়ে। আর এইদিকে হচ্ছে গিয়ে গ্যাসের চুলাতে হচ্ছে ডাল বসিয়ে দিছি, দেখতেই পাচ্ছেন টিপ টিপ করে জ্বলতেছে। তো সব কাজ কিন্তু দেখানো সম্ভব না, যেহেতু আমার একা হাতে এই কাজগুলো করতে হবে। তো এইখানে দুপুরে খাবার দাবার দিয়ে দিয়েছিলাম সবাইকে। এখানে যে মাছটা নিয়ে আসছিল ওই মাছের মাথাটা ভুনা করছি। তো সবাই মাছের মাথা ভুনাটা পছন্দ করে, দেখা যায় যে আমার শাশুড়িকেও একদিন করে দিয়েছিলাম, সেও পছন্দ করছে। তো ভাবলাম যেহেতু মাছ নিয়েই আসছে, মাছের মাথাটা সবাইকে ভুনা করে দিই একসাথে সবাই খাওয়া হবে। তো সবাই খাওয়া দাওয়া করে এদিকে হচ্ছে গিয়ে সন্ধ্যার দিকে, তখনও কিন্তু কন্টিনিউ আমি কাজ করতেছি। অনেকগুলো কাপড় ভিজিয়ে রাখছিলাম, ওইদিকে হচ্ছে সন্ধ্যার পরে ওইগুলো ধুইতেছি। আর এদিকে কাপড় ধুয়ে আসতে না আসতে দেখি যে বৃষ্টি নেমে গেছে। তাও এতদিন পরে স্বস্তির দেখা পেলাম, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। আর অনেক গরম ছিল কিন্তু, আর আকাশে কিন্তু বিদ্যুৎও চমকাইতেছে। তো আপনাদের কোথায় কোথায় বৃষ্টি নেমেছে অবশ্য কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন।